শ্রীমদ্ ভাগবত ষষ্ঠ স্কন্ধ নবম অধ্যায় তৃতীয় পর্ব। বৃত্তাসুরের কাছে পরাজিত হয়ে দেবতাগণ ভগবান বিষ্ণুর শরণাপন্ন হলেন। দেবতাগণ ভগবান বিষ্ণুর স্তুতি করতে গিয়ে বললেন, দণ্ডধারী প্রভু, আপনি বৃত্তাসুরকে বিনাশ করুন। আপনি আমাদের পিতা পিতামহ সব কিছু, আপনি আমাদের নিজজন, আর নিরন্তর আপনার সামনে আমরা মাথা নিচু করে থাকি। আপনার চরণ কমলগুলির ধ্যান করতে করতে আমাদের হৃদয় তাহার মধ্যেই প্রেমবন্ধনে বাঁধা হয়ে রয়েছে। আপনি আমাদের সামনে নিজের দিব্য গুণের দ্বারা যুক্ত সাকার বিগ্রহ প্রকট করে আমাদেরকে আপন করেছেন। সেই জন্য হে প্রভু, আমরা আপনার কাছে এটা প্রার্থনা করছি যে আপনি নিজ দয়াপূর্ণ বিশদ সুন্দর এবং শীতল আনন্দযুক্ত চিতবনের দ্বারা তথা নিজের মুখর বিম্বের দ্বারা মনোহর বাণীরূপ সুমধুর সুধাবিন্দুর দ্বারা আমাদের হৃদয়ের তাপ শান্ত করুন, আমাদের অন্তরের জ্বলন নিভিয়ে দিন। আপনি সম্পূর্ণ জগতের উৎপত্তি, স্থিতি তথা প্রলয়কারী দিব্য মায়ার সাথে বিনোদ করতে থাকেন তথা সমস্ত জীবের অন্তঃকরণে ব্রহ্ম এবং অন্তর্যামী রূপে বিরাজমান রয়েছেন। শুধু এটাই নয়, তাহার বাইরেও প্রকৃতি রূপে আপনিই বিরাজমান রয়েছেন। জগতে যত কিছু দেশ, কাল, শরীর এবং অন্য অবস্থা আদি রয়েছে, তাহার উপাদান আর প্রকাশরূপে আপনিই তাহার অনুভব করতে থাকেন। আপনি সমস্ত বৃত্তিগুলির সাক্ষী। আপনি আকাশের মতো সর্বগত নির্লিপ্ত। আপনি স্বয়ং পরব্রহ্ম পরমাত্মা। অতএব আপনি আমাদের সমস্ত অভিলাষা পূর্ণ করুন। আপনি অচিন্ত্য ঐশ্বর্য সম্পন্ন এবং জগৎগুরু পরম গুরু। আমরা আপনার চরণকমলগুলির ছত্রছায়ায় এসেছি, যাহা বিবিধ পাপের ফলস্বরূপ জন্ম মৃত্যুরূপ সংসারের ক্লান্তিকে শান্ত করে দেয়। হে সর্বশক্তিমান শ্রীকৃষ্ণ, বৃত্তাসুর আমাদের প্রভাব এবং অস্ত্রশস্ত্রকে বিনষ্ট করে দিয়েছে। এখন সে ত্রিলোককে গ্রাস করতে চলেছে। আপনি তাকে মেরে ফেলুন। আপনি শুদ্ধ স্বরূপ, হৃদয়স্থিত শুদ্ধ জ্যোতির্ময় আকাশ, সবার সাক্ষী, অনাদি অনন্ত এবং উজ্জ্বল কীর্তি সম্পন্ন। সন্তলোক আপনারই সংগ্রহ করতে থাকে। সংসারে পথিক যখন ঘুরতে ঘুরতে আপনার শরণে এসে যায়, তখন শেষে আপনি তাহাকে পরমানন্দ স্বরূপ অভীষ্ট ফল প্রদান করেন। আর এইভাবেই তাহার জন্ম জন্মান্তরের কষ্টকে হরণ করে নেন। প্রভু, আমরা আপনাকে নমস্কার করি। যখন দেবতাগণ বড় আদরের সাথে ভগবান বিষ্ণুর এরকম স্তুতি করলেন, তখন ভগবান বিষ্ণু প্রসন্ন হয়ে দেবতাগণকে বললেন, হে শ্রেষ্ঠ দেবতাগণ, তোমরা স্তুতিযুক্ত জ্ঞানের দ্বারা আমার উপাসনা করেছ, এতে আমি তোমাদের প্রতি অত্যন্ত প্রসন্ন হয়েছি। এই স্তুতির দ্বারা জীবগুলির নিজের বাস্তবিক স্বরূপের স্মৃতি আর আমার প্রতি ভক্তিপ্রাপ্ত হয়। এখন তোমরা দেরি করো না, ঋষি শিরোমণি দধিচির কাছে যাও। তাহার শরীর যাহা উপাসনা, ব্রত এবং তপস্যার কারণে অত্যন্ত দৃঢ় হয়ে গিয়েছে, তাহার কাছে তাহার শরীরের অস্থি চাও। দধিচি ঋষি হলেন শুদ্ধ ব্রহ্মজ্ঞানী। অশ্বিনী কুমারগণকে ঘোড়ার মস্তক উপদেশ করার কারণে ওনার নাম অশ্বশির বলা হয়। ওনার উপদেশের আত্মবিদ্যার প্রভাবেই দুই অশ্বিনী কুমার জীবনমুক্ত হয়ে গিয়েছেন। অথর্ববেদের দধিচি ঋষি আমার স্বরূপভূত অভেদ্য নারায়ণ কবচ ত্বষ্টাকে উপদেশ করেছিলেন। ত্বষ্টা সেটি বিশ্বরূপকে দিয়েছিলেন আর বিশ্বরূপ তোমাদেরকে দিয়েছিল। দধিচি ঋষি ধর্মের পরম মর্মজ্ঞ। তিনি তোমাদেরকে অশ্বিনী কুমারের চাওয়ার পর নিজের শরীরের অঙ্গ অবশ্যই দিয়ে দেবেন। এরপরে বিশ্বকর্মার দ্বারা সেই অঙ্গ থেকে এক শ্রেষ্ঠ আয়ুধ তৈরি করে নাও। দেবরাজ, আমার শক্তির দ্বারা যুক্ত হয়ে তুমি সেই অস্ত্রের দ্বারা বৃত্রাসুরের মস্তক কেটে ফেলো। বৃত্রাসুরের মৃত্যুর পর তোমরা পুনরায় তেজ, অস্ত্র, শস্ত্র এবং সম্পত্তির প্রাপ্ত করবে। তোমাদের কল্যাণ অবশ্যম্ভাবী, কেননা আমার শরণাগতদের কেউ কষ্ট দিতে পারে না।